চলো।
তো আমরা সাঁকোটা পার হয়ে দেখতে দেখতে লাল কাঁকড়া বিচে চলে আসলাম। লাল কাঁকড়া বিচে যদিও একটু মানুষজন কম থাকে, তবুও লাল কাঁকড়া বিচটা একটু অন্যরকম সৌন্দর্য। তো তারপরে আমরা দুই বোন হাঁটতেছিলাম, একদিকে সমুদ্র একদিকে পাহাড়, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। আর আমরা একটুখানি সুন্দর করে ডান্সও করে ফেললাম গাইস। তো তোমরা আমাদের এই ব্লগটি আজকে লাল কাঁকড়ার বিচের যে ব্লগটা হইতেছে এটা তোমরা কোথা থেকে দেখতেছো আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিও গাইস। এখন আমরা লাল কাঁকড়া বিচে আছি, লাল কাঁকড়া বিচে একটু ঘোরাঘুরি করব। আর আমাদের গাড়িটা আমরা থামিয়ে রেখে লাল কাঁকড়া বিচে বেশি যেহেতু সময় দিব না, আস্তে আস্তে হচ্ছে বিকালের শেষ ভাগে চলে এসেছি, আমাদের আবার ফিরতে হবে। সেটার জন্য আমরা হচ্ছে লাল কাঁকড়া বিচ থেকে এখন আস্তে আস্তে করে একটু সমুদ্রের দিকে যাচ্ছি, একটু সমুদ্রের কাছাকাছি যাচ্ছি এবং সমুদ্রের আশেপাশ দিয়ে কিছু কিছু মানুষজন ছিল। তারপরে আমার বাবার একটু ভিডিও করে দিলাম, সেও একটু কিছু ভিডিও তাকে শ্যুট করে দিলাম। আর যেহেতু এখন পরন্ত বিকেলবেলা, সেহেতু সূর্যটা এখন আস্তে আস্তে নিচে নেমে আসতেছে, আর সূর্যটার কালারটাও একটু অন্যরকম হয়ে গেছে। মনে হইতেছে যে এত সৌন্দর্য, মানে এরকম সৌন্দর্য এবং পাল তোলা নৌকা যাচ্ছে, মানে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। আসলে কক্সবাজারে দেখার মতো আসলে অনেক কিছু আছে। আমাদের বাংলাদেশটা যে আসলে এত সুন্দর, এটা আসলে কক্সবাজারে না গেলে আসলে বোঝা যাবে না। যারা এখনো কক্সবাজারে যায়নি তারা এই জিনিসটা আসলে ফিল করতে পারবে না। আর এটাই হচ্ছে আমার জীবনের সব থেকে সেরা মুহূর্ত এবং কক্সবাজারের মুহূর্ত আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি চাইতেছিলাম যে কক্সবাজারে আমি যাব হানিমুনের থেকে। আমার কাছে মনে হয় যেহেতু আমরা ফ্যামিলি ট্যুরে গেছিলাম, ফ্যামিলি ট্যুরটাতে অনেক বেশি এনজয় করছি, অনেক অনেক বেশি এনজয় করছি। কারণ এখানে ছিলাম, আমি ছিলাম, আমার আম্মা ছিল, আব্বা ছিল, আমার হাজবেন্ড ছিল, আমার দাদি ছিল, আমার কাকা ছিল, আমার বোন ছিল, সবাই মিলে আসলে অনেক বেশি উপভোগ করছি। আর এই কক্সবাজারের ট্যুরটা দিয়ে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। নেক্সট টাইমে খুব তাড়াতাড়ি আবার কক্সবাজারে যাওয়া হবে, কিন্তু এই এখন আমরা কি কি করলাম, কি কি অ্যাক্টিভিটিস করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি গাইস। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত, এটার জন্য আমি অনেক অনেক ভিডিওই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং কক্সবাজারে গিয়ে আমরা কি কি করলাম, লাল কাঁকড়া বিচে গিয়ে কি কি করলাম, পাটুয়ারটেকে কি কি করলাম, ইতিমধ্যে সেগুলো আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনারা যারা আমাদের ভিডিও লাইক করেন, আমাদের ভিডিও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজের সাথেই থাকবেন গাইস। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আমরা অনেক ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং দেশ বিদেশে ঘোরার আল্লাহ যদি আমাদেরকে সেই তৌফিক দেয় এবং সেই সুস্থতা, সেই তৌফিক, সেই হাত, সেই সুযোগ যদি করে দেয়, আপনাদের সাথে বিভিন্ন প্লেসের ভিডিও আমরা শেয়ার করার চেষ্টা করব। তো ইতিমধ্যে আমাদের সন্ধ্যা নেমে আসতেছে এবং সূর্যটা এখন ডুবে যাবে। তো আমরাও বাড়ির পথে এখন ব্যাক করতেছি। ব্যাক করার সাথে সাথেই সূর্যটা যে কি সুন্দর করে ডুবে গেল। এই প্রথম আমি জীবনের ফার্স্ট সমুদ্রের ভিতরে সূর্যটা ডুবে যেতেছে। এই।